ওং শ্রী শাম্ব শিবায় নমঃ। ওং শ্রী গণেশায় নমঃ। বন্দে মহানন্দমনন্তলীলং মহেশ্বরং সর্ববিভুং মহান্তম গৌরীপ্রিয়ং কার্তিক বিঘ্নরাজ সমুদ্ভবং শঙ্করমাদিদেবম। আমি পরম আনন্দ স্বরূপ অনন্ত লীলাগুলির দ্বারা যুক্ত সর্বত্র ব্যাপক মহান গৌরীপ্রিয় কার্তিক এবং গজাননের উৎপত্তিকারক আদিদেব মহেশ্বর শঙ্করকে নমস্কার করি। একদিন শৌনকজি সূতজিকে বললেন, হে ব্যাসশিষ্য, হে মহাভাগ, হে জ্ঞান এবং দয়ার সাগর সূতজি, আপনি শিবজির সেই অবতারগুলির বর্ণনা করুন যাহার দ্বারা সজ্জন ব্যক্তিদের কল্যাণ হয়েছে। তখন শ্রী শুকদেবজি বললেন, হে শৌনকজি, আমি মন লাগিয়ে এবং ইন্দ্রিয়গুলিকে বশের মধ্যে করে ভক্তিপূর্বক শিবজির অবতারগুলির বর্ণনা আপনার কাছে করছি, আপনি শ্রবণ করুন। প্রাচীনকালে এই কথাটি ভগবান শিবের পরম ভক্ত নন্দীশ্বরকে সনৎকুমার জিজ্ঞাসা করেছিলেন। তখন নন্দীশ্বর বলেছিলেন, হে সনৎকুমার, সর্বব্যাপক তথা সর্বেশ্বর শঙ্করের বিবিধ কল্পে যেহেতু অসংখ্য অবতার রয়েছে, তবুও আমি নিজের বুদ্ধি অনুসারে সেগুলির যথাসম্ভব বর্ণনা করছি। ভগবান শঙ্করের প্রথম সদ্যজাত অবতার উনিশতম কল্পে শ্বেতলোহিত নামে হয়েছিল। এই কল্পে যখন ব্রহ্মাজি পরম ব্রহ্মে ধ্যানের মধ্যে উপস্থিত ছিলেন, সেই সময় ওনার থেকে শিখাযুক্ত শ্বেত এবং লোহিত বর্ণযুক্ত এক কুমার উৎপন্ন হয়েছিল। ভগবান ব্রহ্মাজি সেই পুরুষকে দেখা মাত্রই ওনাকে ব্রহ্মস্বরূপ ঈশ্বর জেনে ওনার হৃদয়ে ধ্যান করে ওনাকে হাত জোড় করে প্রণাম করেছিলেন। ওনাকে সদ্যজাত শিব জ্ঞানে সেই ভুবনেশ্বর অত্যন্ত হর্ষিত হলেন আর বারবার সদ্বুদ্ধিপূর্বক পরমাত্মা স্বরূপ সেই পুরুষের চিন্তন করতে লাগলেন। এরপর ব্রহ্মাজি পুনরায় ধ্যানমগ্ন হলেন আর সেই ধ্যানের ফলে শ্বেতবর্ণ যশস্বী পরম জ্ঞানী এবং পরব্রহ্মস্বরূপ অনেক কুমার উৎপন্ন হল। তাদের নাম হল সুনন্দ, নন্দন, বিশ্বনন্দ এবং উপনন্দন। এই সমস্ত মহাত্মাগণ ওনার শিষ্য হলেন। তাদের দ্বারা এই সম্পূর্ণ ব্রহ্মলোক সমাবৃত হল। সেই সদ্যজাত নামক পরমেশ্বর শিবজি প্রসন্ন হয়ে প্রেমপূর্বক ব্রহ্মাজিকে জ্ঞান প্রদান করলেন এবং সৃষ্টি উৎপন্ন করার সামর্থ্য প্রদান করলেন। এরপর রক্ত নামক বিংশ কল্পে পরম তেজস্বী ব্রহ্মাজি রক্তবর্ণ ধারণ করলেন। যখন পুত্র প্রাপ্তির কামনায় ভগবান ব্রহ্মাজি ধ্যানে লীন হয়েছিলেন, সেই সময় ওনার থেকে রক্তবর্ণের মালা এবং বস্ত্রে ধারণ করা এক রক্তনেত্রযুক্ত তথা রক্ত আভূষণের দ্বারা অলঙ্কৃত কুমার প্রাদুর্ভাব হল। ধ্যানের মধ্যেই নিমগ্ন ব্রহ্মাজি সেই মহাত্মা কুমারকে দেখা মাত্রই ওনাকে বামদেব শিবজ্ঞানে হাত জোড় করে প্রণাম করলেন। তারপর ওনার থেকে লাল বস্ত্র ধারণ করা চারটি পুত্র উৎপন্ন হল, যাদের নাম হল বিরজা, বিবাহ, বিশোক এবং বিশ্বভাবন। সেই বামদেব নামক ভগবান শিবজি প্রসন্ন হয়ে প্রেমপূর্বক ব্রহ্মাজিকে জ্ঞান প্রদান করলেন এবং সৃষ্টি উৎপন্ন করারও শক্তি প্রদান করলেন। এরপর ঈশ নামক একুশতম কল্পে ভগবান ব্রহ্মাজি পীতবস্ত্র ধারণ করেছিলেন, সেজন্য এই কল্পকে পীতবাসা কল্পও বলা হয়। যখন ব্রহ্মাজি পুত্র প্রাপ্তির অভিলাষায় ধ্যান করছিলেন, সেই সময় ওনার থেকে পীতাম্বরধারী মহাতেজস্বী এবং মহাবাহু এক কুমার অবতরিত হল। সেই কুমারকে দেখা মাত্রই ধ্যানযুক্ত ভগবান ব্রহ্মাজি ওনাকে তৎপুরুষ শিবজ্ঞানে প্রণাম করলেন এবং শুদ্ধ বুদ্ধির দ্বারা তিনি শিব গায়ত্রী মন্ত্র তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি এই মন্ত্রটি জপ করতে লাগলেন। এরপর ব্রহ্মাজির দুই পাশে পীত বস্ত্রধারী অনেক দিব্য কুমার উৎপন্ন হল। তারা সকলেই যোগমার্গের প্রবর্তক রূপে প্রসিদ্ধ হল। তারপর ব্রহ্মাজির পীতবাসা নামক কল্পের ব্যতীত হয়ে যাওয়ার পর শিব নামক এক অন্য কল্প আরম্ভ হল। সেই কল্পে হাজার দিব্য বৎসর পর্যন্ত সমস্ত জগৎ জলময় ছিল। সেই সময় ব্রহ্মাজি প্রজাপতিগণের সৃষ্টি করার সিদ্ধান্ত নিলেন। সমস্ত জগৎকে জলময় দেখে তিনি অত্যন্ত দুঃখী হয়ে চিন্তা করতে লাগলেন। সেই সময় মহাতেজস্বী ব্রহ্মাজি কৃষ্ণ বর্ণযুক্ত মহাপরাক্রমী তথা নিজের তেজের দ্বারা দীপ্ত এক কুমারকে উৎপন্ন হতে দেখলেন, যিনি কালো বস্ত্র, কালো পাগড়ি এবং কালো রঙের যজ্ঞোপবীত কৃষ্ণবর্ণের মুকুট তথা কৃষ্ণবর্ণের সুগন্ধিত চন্দনের অনুলেপ ধারণ করেছিলেন। সেই ঘোর ও পরাক্রমী কৃষ্ণপিঙ্গল বর্ণযুক্ত অদ্ভুত তথা অঘোর রূপধারী দেবাধিদেব শঙ্করকে দেখার পর ব্রহ্মাজি ওনাকে প্রণাম করলেন। তারপর ব্রহ্মাজি অঘোর স্বরূপ পরব্রহ্মার ধ্যান করতে লাগলেন আর প্রিয় বচনের দ্বারা ভক্তবৎসল অবিনাশী অঘোরের স্তুতি করতে লাগলেন। তারপর ব্রহ্মাজির পার্শ্বভাগ থেকে কৃষ্ণ সুগন্ধানুলেপন দ্বারা লিপ্ত কৃষ্ণবর্ণের চার মহাত্মা কুমার উৎপন্ন হল। এদের নাম হল কৃষ্ণ, কৃষ্ণ শিখ, কৃষ্ণাস্য, এবং কৃষ্ণ কণ্ঠধৃক। এই প্রকারের অব্যক্ত নামযুক্ত ওনারা পরম তেজের দ্বারা সম্পন্ন তথা শিবস্বরূপ ছিলেন। এইভাবে সেই মহাত্মাগণ ব্রহ্মাজিকে সৃষ্টি কার্য করার জন্য ঘোর নামক অত্যন্ত অদ্ভুত যোগমার্গের উপদেশ করলেন। এরপর বিশ্বরূপ নামক এক প্রসিদ্ধ এবং অত্যন্ত অদ্ভুত কল্প আরম্ভ হল। এই কল্পে ভগবান ব্রহ্মাজি পুত্র কামনায় ভগবান শিবজির ধ্যান করতে লাগলেন। তখন মহানাদ স্বরূপযুক্ত বিশ্বরূপা সরস্বতী উৎপন্ন হল। আর সেইভাবে শুদ্ধ স্ফটিকের মতো কান্তিযুক্ত তথা সমস্ত আভূষণের দ্বারা অলঙ্কৃত পরমেশ্বর ভগবান শিব ঈশান নামে প্রকট হলেন। অর্থাৎ বিশ্বরূপ কল্পে ভগবান শিব ঈশান রূপে প্রকট হলেন। সেই অজন্মা বিভু সর্বগামী সমস্ত কিছু দাতা সর্বস্বরূপ রূপবান এবং রূপরহিত ভগবান ঈশান রূপী ভগবান শঙ্করকে ভগবান ব্রহ্মাজি প্রণাম করলেন। এরপর সর্বব্যাপক সেই ঈশান ভগবান ভগবান ব্রহ্মাজিকে সন্মার্গের উপদেশ করলেন আর নিজের শক্তিতে যুক্ত হয়ে চারটি সুন্দর বালকের উৎপন্ন করলেন, যাদের নাম হল জটি, মুন্ডি, শিখণ্ডী তথা অর্ধমুণ্ড। ওনারা যোগের দ্বারা উপদেশ দিয়ে সদ্ধর্ম করে যোগ গতিকে প্রাপ্ত করলেন। ভগবানের প্রিয় ভক্ত নন্দীশ্বর বললেন, হে সনৎকুমার, হে সর্বজ্ঞ, এইভাবে আমি লোকের কল্যাণের নিমিত্ত শিবের সদ্যজাত আদি অবতারগুলির সংক্ষেপে বর্ণনা করলাম। হে মহাপ্রাজ্ঞ, ত্রিলোকে হিতের জন্য তাহার সম্পূর্ণ যথোচিত ব্যবহার এই ব্রহ্মাণ্ডে বিস্তারিত হল। মহেশ্বরের ঈশান, তৎপুরুষ, অঘোর, বামদেব তথা সদ্যজাত নামক পাঁচটি মূর্তি এই জগতে প্রখ্যাত রয়েছে। এর মধ্যে ঈশান রূপকে প্রথম তথা সর্বশ্রেষ্ঠ শিবরূপ বলা হয়েছে, যে সাক্ষাৎ প্রকৃতির ভোগকারী ক্ষেত্রজ্ঞের অধিকৃত করে স্থিত রয়েছে। ভগবান শিবজির দ্বিতীয় রূপ হল তৎপুরুষ সংজ্ঞক, যাহা বিভিন্ন গুণের আশ্রয়কারী এবং ভোগযোগ্য সর্বজ্ঞর উপরে অধিকার করে স্থিত রয়েছে। ভগবান শিবজির তৃতীয় রূপ হল অঘোর রূপ। এটি ধর্মের ব্যবহারের জন্য নিজের অঙ্গের সাথে সংযুক্ত বুদ্ধিতত্ত্বের বিস্তার করে অন্তঃকরণের মধ্যে অবস্থিত রয়েছে। ভগবান শিবজির চতুর্থ রূপ হল বামদেব রূপ, যাহা সমস্ত অহংকারের অধিষ্ঠান হয়ে অনেক প্রকারের কার্যগুলিকে সবসময় সম্পাদিত করে। সর্বব্যাপী শিবজির পঞ্চম রূপ হল ঈশান রূপ। এই ঈশান রূপ ক্ষেত্রেন্দ্রিয়, বাগিন্দ্রিয় তথা আকাশের ঈশ্বর। বুদ্ধিমান বিচারক শিবজির তৎপুরুষ নামক রূপের তৎপুরুষ নামক রূপকে ত্বক, পানি, স্পর্শ, এবং বায়ুর ঈশ্বর বলা হয়। মনীষীগণ শিবজির অঘোর নামক বিখ্যাত রূপকে শরীর, রস, রূপ এবং অগ্নির অধিষ্ঠান মনে করেন। শিবজির বামদেব নামক রূপ জিহ্বা, বায়ু, রস তথা জলের স্বামী মনে করেন। শিবজির সদ্যজাত নামক রূপকে নাসিকা, উপস্থিতেন্দ্রিয়, গন্ধ এবং ভূমির অধিষ্ঠাত্রী দেবতা বলা হয়। নিজের কল্যাণ যারা চায় সে সমস্ত পুরুষেরা শিবজিকে এই রূপে প্রযত্নপূর্বক নিত্য বন্দনা করে এবং এটা করা উচিত, কেননা এই রূপ সমস্ত প্রকারের কল্যাণের একমাত্র কারণ। যে ব্যক্তি সদ্যজাত আদির উৎপত্তিকে শ্রবণ করে, পঠন করে, সে সম্পূর্ণ ভোগগুলিকে ভোগ করার পর পরম গতি প্রাপ্ত করে।